তারা মনের কথা দাঁড়িয়ে আছেন যারা মহা সিন্ধু দপাড় থেকে তের নদীর পার কিনারা আসছেন তাই খবর দিতে ইলাম আর এক থেকে গomba আছেন সঙ্গে আসছেন সাহা কৈলাস থেকে আসছেন বাবা ভোলানাথ সঙ্গে মা মহামায়া গোলক থেকে গোলকপতি নারায়ণ আসছেন সঙ্গে নিয়ে লক্ষ্মীকে কদিন ধরে থাকবেন ওনারা গন্ধা পূজার মন্দিরে এই উপলক্ষে বিরাট আয়োজন আসবেন সবাই একটু কষ্ট ব্রহ্ম যাত্রা পালা ওসব গেছে লুপ্ত হয়ে মাইকে শুনবেন পুরোনো দিনের যাত্রা পালা শুনবেন নতুন করে সেই পুরনো দিনে ফিরে যাবেন একটু হালকা নেশা করে এই দেশটা কেমন যেন হয়ে গেল একেবারে নিরীহ মানুষকে ধরে মেরে নামে মেরে দিল কাশ্মীরে দেশটা যাচ্ছে উচ্ছন্নতে সত ধর্ম ধর্ম করে পূর্ণ লাভের আশায় কুম্ভ মেলায় হাজার হাজার মানুষ মরল পদপিষ্ট হয়ে চার ফেলতে পিছন উঁচু বাইক একটা চাই ঝলসে উঠে ছিটকে এসে পরে যেন গায় বেশি দাড়ি কাটলে পরে চোখ খারাপ হয় এটা চিকিৎসা শাস্ত্রে বলে আর কোন রকমে ব্রণ হয় না দাড়ি ঘষলে বৌদিদের গালে নতুন করে লাইটের মিটার বসেছে মানুষ ভাবছে কি হবে তখন থাকত মুখে ওড়না দিয়ে ঢাকা এখন দোলন কর্মুক্ত আধার কাগ ফাঁকা খুলে পর্দা তুলে বলছে আমার মামি যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি নাগর শুনে বলছে ছন্দ করে আহা আফসোসের কি ঘটা তাহলে আমার দুটো বাচ্চা তোমার কেরো ছটা চাকরিতে আর ভরসা নেই মেয়েদের বলছে থাকবো আমি একা গিয়ে সাথে দেখা এবার বলি খাবার দাবারের কথা তার বিশাল আয়োজন রেশনের পোকা ভরা চাল তার সঙ্গে ওই পোকা দিয়ে খিচুড়ি রান্না হবে সেই খিচুড়ি খেলে পরে যুবক যুবতীদের মনের গোপন বাসনা করোনা গন্ডগোল শান্ত হয়ে থাকলে পাবে কুয়া মুরগির ঝোল বিদেশি কুকুরের দুধ আর দেশি শুয় দিয়ে পায়েস রান্না হবে সেই পায়েস মেয়েরা একবার খেলে চির কুমারি রয়ে যাবে তাপি পিসির গায়ে হলো শঙ্খ বাজে উলু এলাকা জুড়ে এর আগে তাপি পিসি চারটে ছোড়া দিয়েছেন পার করে পঞ্চমবারে বিয়ে করবে নুনি নতুন গামছা পরে ছেড়া পাজামা ফুটো পেন বৃষ্টি হয় অনেক দরে আস্তর থেকে ছেড়া ফুটোর দাম বেশি ছোড়া ছুড়িরা এরই কদর করে চল রে থেকে এগিয়ে চল অনেক কথা হলো বলা সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদের জন্য রইল কিছু কথার মালা Obrigado.